গরমকাল পড়লে ভাত খাবার শেষে এই চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগে। আমের একটা থকথকে চাটনি করেছি। দেখো আম কিনে আনা হয়েছিল, তো এত গরম তার জন্য দুটো আম বেশ পেকে গেছে, কিন্তু পাকা হলে কি হবে, এই আম কিন্তু এমনি খাওয়া যাবে না, প্রচণ্ড টক, একটা কাঁচা কাঁচা আছে। এখানে আমি একটা গুঁড়ো মশলা রেডি করব। এখানে মৌরি নিয়েছি এক চা চামচ, জিরে নিয়েছি এক চা চামচ, কালো জিরে নিয়েছি হাফ চা চামচ, মেথি নিয়েছি হাফ চা চামচ, ধনে নিয়েছি এক চা চামচ, সাদা কালো সর্ষে নিয়েছি হাফ চা চামচ আর দুটো শুকনো লঙ্কা। এবার এটাকে শুকনো খোলাইতে আমি হালকা একটু ব্রাউন ব্রাউন, মানে একদম পুড়িয়ে ভাজবো না, হালকা একটু রং ধরে আসলে ওটাকে নামিয়ে নেবো। মশলাটা ঠান্ডা হতে দিয়ে দেবো। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো হচ্ছে মৌরি আর সর্ষে ফোড়নে। এরপরে ওই আমগুলোকে একটু ভাজা ভাজা হয়ে গেলে ওই ফোড়নটা, এবার আমগুলো দিয়ে দেবো ওর মধ্যে। আমগুলো দিয়ে একটু নুন দিয়ে বেশ করে নাড়াচাড়া করব। এই আমগুলো আনা হয়েছিল সেই দেখ তোমাদের তেল আচার দেখিয়েছিলাম, সেই এবারে তিনটে আম রয়েছিল, করবো করবো করে করা হচ্ছিল না। দুটো আম তো পেকে গেছে আর একটা আম মোটামুটি একটু কাঁচা আছে আর মানে একটু পাক ধরছিল, তো ভাবছিলাম যে তার চাটনিটা করেই ফেলি, আমের একটু থকথকে জেলি জেলি চাটনি করেই ফেলি। দেখো নুনটা দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবারে ওটাকে সিদ্ধ হতে দিয়ে দেবো। আম তো সিদ্ধ হতে সত্যি কথা বলতে বেশি টাইম লাগে না, এটা যদি এমনি এমনি খাওয়া যেত তাহলে তো হতো, কিন্তু এত টক না এমনি খাওয়া যায় না। আচ্ছা একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্যে। সত্যি কথা বলতে গরমকাল পড়লে কিন্তু আমের চাটনি, আমের জেলি, আমের জ্যাম এগুলো বেশ ভালোই লাগে বানাতে আর খেতেও। এখানে দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি গুঁড়ো করে নিলাম। বেশি মিহি করার দরকার নেই, ঠিক এরকমভাবে গুঁড়ো করলেই হবে। এই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে চাটনিতে, তাহলে কিন্তু বেশ একটা সুন্দর ফ্লেভার আসবে। আমি বলে দিচ্ছি এই মশলাটা কিন্তু অবশ্যই অবশ্যই করে দিও, তাহলে কিন্তু চাটনিটা অতটা টেস্ট আসবে না। আচ্ছা ওই আমের জন্য তিনটি আম নিয়েছি, তো মোটামুটি ওটা মোটামুটি তো ওই হাফ কিলোর কাছাকাছি হবে না, প্রায় তিনশো সাড়ে তিনশো গ্রাম হবে। আর চারশো গ্রামের মতন আমি চিনি দিলাম এখানে। আমটা আমি একদম অ্যাকুরেট ওজন বলতে পারছি না, মোটামুটি তিনশো হবে হয়তো তিনটে আম মিলিয়ে। তা আমি চারশো গ্রাম থেকে একটু বেশি সাড়ে চারশো গ্রাম মতন চিনি আমি দিয়ে দিলাম ওর মধ্যে। সিদ্ধ হয়ে গেছে আমটা, এরপরে দিয়ে দিলাম, দিয়ে চিনি দিয়ে এবার চিনির রসটা এবার বেরোবে, সেই জন্য কিন্তু বেশি এক গাদা জল দেওয়া যাবে না। এবারে ওরকম দিয়ে চিনিটা একটু ফুটে আসবে, তারপরে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এটা কিন্তু সত্যি কথা বলতে আমের চাটনি ভাত খাবার শেষে বলো বা রুটি দিয়ে বলো, যা পরোটা দিয়ে বলো, হেভি লাগে কিন্তু খেতে। আমের তেল আচারটা বেশ ভালো লাগে, আমের মিষ্টি চাটনিও খুব ভালো লাগে। এবছর আমি জ্যামটা করতে পারলাম না, আমটা সত্যি কথা অতটা মানে কাঁচা কাঁচা পাচ্ছি না, কাঁচা আম হলে জ্যামটা বেশি ভালো হয়। দেখো হয়ে গেছে, আমি ওপর থেকে একটু গুঁড়ো মশলাটা ছড়িয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে আমি নামিয়ে নেবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে কেমন হয়েছে, আর এরকমভাবে তোমরা একবার বানিয়ে খেও। আশা করি আমার মনে হয় তোমাদের সত্যি খুব ভালো লাগবে। কিন্তু সত্যি কথা বলতে ওই মশলাটা কিন্তু তোমরা দিতেই হবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। দেখো এই যে চাটনিটা করেছি, দেখছো একদম জ্যামের মতন, মানে জেলির মতন থকথকে হয়ে গেছে। বেশ এটা খুব ভালো লাগবে খেতে।